আমরা যেদিন মুসলমানেরা জাতিসংঘের কপালে থুতু নিক্ষেপ করে 57টি মুসলিম রাষ্ট্র এক হতে পারবো, 200 কোটি মুসলমান থুতু নিক্ষেপ করলে ইহুদিরা ভূমধ্য সাগরে ভেসে যাবে ইনশাআল্লাহ। আজকে ফিলিস্তিনের দিকে তাকান, জাতিসংঘে তো প্রায় 200 রাষ্ট্র আছে, এর মধ্যে 57টা মুসলিম রাষ্ট্র আছে, নাই? অমুসলিমরা যে মুসলিমদের কোনোদিন বন্ধু হতে পারে না, তার প্রমাণ হচ্ছে জাতিসংঘ। আজকে 23 মাসে বিশ্ব সন্ত্রাসী ইসরায়েল 65,000 নিরীহ মানুষকে ফিলিস্তিনে হত্যা করেছে, কিন্তু এখন পর্যন্ত জাতিসংঘের পক্ষ থেকে ইসরায়েলকে যুদ্ধাপরাধী রাষ্ট্র হিসেবে ঘোষণা দেওয়া হয় নাই। কারণ আল কুফরু মিল্লাতুন ওয়াহেদা, সকল কুফুরি শক্তি একটা জাতি আর মুসলমান একটা জাতি। মুসলিম জাতির সাথে অমুসলিমদের কোনোদিন বন্ধুত্ব আর ঐক্য হতে পারে না। মুসলমানের ঐক্যের মূল মন্ত্র হচ্ছে ঈমান এবং ইসলাম। আমার ভাইয়েরা, আজ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ মদদে ইসরায়েল হামলা করছে কাতারে, সিরিয়াতে, ফিলিস্তিনে গণহত্যা চালাচ্ছে। আজকে সময় এসেছে মুসলিম রাষ্ট্রপ্রধানদেরকে অনুধাবন করতে হবে, জাতিসংঘ হচ্ছে খ্রিস্টানদের একটা জুয়া খেলার ঘর। জাতিসংঘে অস্ত্র ব্যবসা হয়, ওটা জুয়া খেলার ঘর। বিশ্বের বিভিন্ন দেশে মানবাধিকার সংস্থা করছে, আমাদের বাংলাদেশে একটা করছে। এটার বিরোধিতায় আমি অত্যন্ত সোচ্চার ছিলাম, আপনারা জানেন। কিন্তু আমাদের বাকি বন্ধুদের সহযোগিতা পাই নাই, ওনারা কেউ কেউ যে পার্সেজ হয়ে গেছে। তা আমার আর ক্ষমতাই কতটুকু, যদ্দূর আল্লাহ দিছেন তদ্দূর করলাম, কিছুটা রেজাল্ট পাইছি। আজকে বাংলাদেশ এত সুন্দর পরিবেশ, এখানে মানবাধিকার সংস্থা আছে, ইসরায়েলে নাই কেন? মানবাধিকার সংস্থা ইসরায়েলে করো, ফিলিস্তিনে করো, গাজাতে করো। আমরা যেদিন মুসলমানেরা জাতিসংঘের কপালে থুতু নিক্ষেপ করে 57টি মুসলিম রাষ্ট্র এক হতে পারবো, 200 কোটি মুসলমান থুতু নিক্ষেপ করলে ইহুদিরা ভূমধ্য সাগরে ভেসে যাবে ইনশাআল্লাহ।
কিন্তু আমাদের মতিভ্রম ঘটছে। এখনো অনেক দালাল রয়ে গেছে যারা পাশের বাড়ির সাথে আবার আত্মীয়তা করতে চায়। চিনেন আপনারা পাশের বাড়ির শত্রু কারা? আপনারা ভালো করেই চিনেন। কোনোদিন তারা আমাদের সাথে বন্ধুসুলভ আচরণ করেছে? দেশ স্বাধীনের 50 বছরে কি না করেছে তারা। বাঁধ নির্মাণ করে পানিতে বঞ্চিত করেছে, লক্ষ লক্ষ বোতল ফেন্সিডিল তৈরি করে আমার যুব সমাজকে ধ্বংস করেছে, বাংলাদেশে সহিংসতা সন্ত্রাস সৃষ্টি করেছে, পরিকল্পিত আন্দোলন তৈরি করে বাংলাদেশে বিদেশি বিনিয়োগকে ক্যান্সেল করেছে। আমার ভাইয়েরা, ইমানের সম্পর্ক ছাড়া মুসলিমদের মধ্যে আন্তরিক সম্প্রীতি কোনোদিন আসতে পারে না। লক্ষ্য করে দেখুন, হিজরতের আদেশ করার পরে অনেক সাহাবী হিজরত করলেন, অনেকে করেন নাই। আল্লাহ ধমক দিয়ে বললেন, এখনো তোমরা আমার হুকুম মেনে হিজরত কেন করো নাই? তোমাদের যারা পিতারা কাফের কিংবা সন্তানরা কাফের, তাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক নাই, তারা তোমাদের আপন হতে পারে না যদি না তারা ইমানের উপর কুফরকে প্রাধান্য দেয়। সমস্ত সাহাবীগণ হিজরত করে চলে গেলেন মদিনাতুল মুনাওয়ারায়। মক্কা মুকাররমা থেকে অনেক সাহাবী হিজরত করেছেন, কেউ বাপকে ছেড়েছেন, সন্তান বাপকে ছেড়েছে, বাপ সন্তানকে ছেড়েছে, ভাই বোনকে ছেড়েছে, বোন ভাইকে ছেড়েছে, স্বামী স্ত্রীকে ছেড়েছে, স্ত্রী স্বামীকে ছেড়েছে। কুফরকে ত্যাগ করে ইমানের প্ল্যাটফর্মে সবাই যে মাদিনাতুল মুনাওয়ারাতে ঐক্যবদ্ধ হয়ে গেলেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইমানের দাওয়াত পেয়ে আউস এবং খাজরাজ দুটো গোত্র 120 বছরের যুদ্ধ বন্ধ করে কাঁধে কাঁধ মিলিয়ে দ্বীনের সৈনিক হয়ে গেলেন। যারা বদরে যুদ্ধ করেছেন, ওহুদে যুদ্ধ করেছেন, আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠার জন্য ইস্পাত কঠিন সীসা ঢালা প্রাচীরের মতো কঠিনভাবে তারা ঐক্যকে ধরে রেখেছিলেন। বলেন সুবহানাল্লাহ। অতএব ইমান আর কোরআন বাদ দিয়া, ইমান ইসলাম কোরআন বাদ দিয়া মুসলমানের ঐক্যের কোনো ব্যবস্থা কোনো ব্যবস্থা? এই জন্যই তো আপনারা দেখেছেন একটা অভ্যুত্থানের পরও আপনারা জাতি হিসেবে এক হতে পারেন নাই, পেরেছেন? কারণ অভ্যুত্থানটাও ছিল কোরআন সুন্নাহর আদর্শে হয় নাই, আর অভ্যুত্থান পরবর্তী যা কিছু হয়েছে রসুল্লাহর আদর্শের অনুসরণে হয় নাই, কোরআন সুন্নাহর নীতিতে হয় নাই। সেজন্য এখনো রক্ত ঝরছে, এখনো মানুষ মার খাচ্ছে, মানুষের সম্পদ নিরাপদ নয়, মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারছে না, অশান্তির আগুনে দগ্ধ হচ্ছে জাতি। যদি বাংলাদেশকে একটি নিরাপদ জনপদে পরিণত করতে হয়, কোরআন ও সুন্নাহর অনুসরণে জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে ইমানের ভিত্তিতে, দিন প্রতিষ্ঠার স্বার্থে। কিসের ভিত্তিতে? ভিত্তি হবে ইমান, স্বার্থ হবে দিন। ভিত্তি হবে, স্বার্থ হবে। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ইমানের কারণে ঐক্যবদ্ধ হয়েছিলেন। তারা তাদের পিতা, আত্মীয় স্বজন, স্ত্রী, পরিজন, সন্তান সব কিছুকে ছেড়ে দিয়েছিলেন। আমি ছোট্ট একটা দৃষ্টান্ত দিচ্ছি আপনাদেরকে।